নমস্কার বন্ধুরা, সকলকে ইংরাজি নববর্ষের আন্তরিক প্রীতি, অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। দু হাজার চব্বিশের গ্লানি মুছে দু হাজার পঁচিশ সাল আমাদের জীবনের সমস্ত ব্যর্থতা দূর করুক, সফলতায় ভরিয়ে তুলুক আমাদের জীবন, সকলের জীবন গৌরবময় এবং সমৃদ্ধশালী হোক, এই প্রত্যাশা রইল। সেই সঙ্গে সঙ্গে সামগ্রিকভাবে কামনা করব বিশ্বজুড়ে মানবতার জয় হোক, আমাদের মধ্যেকার দীনতা, দৈন্যতা এবং ধর্মভীরুতা সব কিছুকে পেছনে ফেলে দিয়ে আমরা আগামী দিনে একটি উজ্জ্বল মানবজাতি গঠন করব, এই প্রত্যাশা নিয়েই দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি আমার নতুন ভিডিও ইনকা ফুল বা গাঁদা ফুলের কুড়ি আসার পর কী কীভাবে একে পরিচর্যা করলে, কী কী প্রয়োজনীয় খাবার দিলে ফুলগুলি বড় হবে, গাছটি গাছের বৃদ্ধি দ্রুত হবে এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে সে সম্পর্কে বলবো। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করেছেন সকলকে ইংরাজি নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সেই সঙ্গে সঙ্গে যারা আমার ভিডিওটি দেখবেন, নতুন হলে প্রত্যেকেই অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। চলুন দেখা যাক যে এই গাঁদা ফুল বা ইনকা ফুল যখন কুড়ি এসছে সেই সময় গাছের কী পরিচর্যা করব। প্রাথমিক অবস্থায় আমি যখন গাছ রোপণ করেছিলাম, শুধুমাত্র মাটি এবং গোবর সার মিশিয়ে সেভেন্টি পারসেন্ট এবং থার্টি পারসেন্ট এই রেশিওতে সেভেন্টি পারসেন্ট আমাদের দোআঁশ মাটি এবং থার্টি পারসেন্ট এক বছর পুরনো গোবর সার মিশিয়ে গাছগুলি রোপণ করেছিলাম। কুড়ি ধরেছে সমস্ত গাছগুলিতেই, সেই জন্যকে এই সময় পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। খাবার দেওয়ার শুরুতেই যে জিনিসটি করব সেটি হলো, প্রথমেই এই যে টবের মাটিগুলি দেখতে পাচ্ছেন, টবের মাটিগুলি সুন্দর করে মাটিগুলি সুন্দর করে খুঁড়ে নেব। এবং একটি কথা, এই ইনকা ফুলের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জলের দরকার হয়। যেমন প্রচুর পরিমাণে জল এরা এদের প্রয়োজন এবং গাছে একটু সামান্য জল থাকলেও এই গাছ মারা যায় না। আর পর্যাপ্ত সূর্যালোক, সূর্যালোক যদি পর্যাপ্ত না হয় তাহলে গাছ কী হবে, ফুল ছোট ছোট হবে, বেশি ফুল হবে না, গাছটা কুঁকড়ে যাবে। এবং এই গাছের ক্ষেত্রে পোকামাকড়ের যেটা উপদ্রব হয় সেটি হলো এই পাতাগুলি একরকম জাবি পোকা, ছোট ছোট পোকা, তারা এখানে মাকড়সার জালের মতো নেট তৈরি করে ফেলে এবং আস্তে আস্তে পাকাগুলো পাতাগুলি ফ্যাকাশা হয়ে হয়ে সমস্ত গাছটাই মারা যায়। সেই জন্য মাঝে মাঝে এই গাছে স্প্রে করতে হবে। যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করবেন, এ যেহেতু এটা কোনো ফলের গাছ নয় সেজন্য আমি এখানে ওস্তাদ ব্যবহার করব। ওস্তাদ কীটনাশক এক লিটার জলে দেড় এম এল হিসাবে নিয়ে স্প্রে করব এবং ছত্রাকনাশকও স্প্রে করতে হবে। যে কোনো ছত্রাকনাশক এক লিটার জলে তিন গ্রাম হিসাবে নিয়ে পনেরো থেকে কুড়ি দিন বাদে বাদে স্প্রে করবেন। আমি এই ছত্রাক নাশক ব্যবহার করছি, এটা হচ্ছে আমার ব্লাইটক্স। এটা তিন গ্রাম নিয়ে জলে গুলে স্প্রে করে দেবেন, তাহলে গাছ সতেজ থাকবে, কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না এবং ফুলও ভালো হবে। আরেকটি কথা, এই যে আমার ছোটো ছোটো গাছে কুড়ি এসছে, এই কুড়িগুলি আমি এখন কেটে দেবো। ছোটো গাছে কুড়ি এসছে, এই যে কুড়ি, কুড়িগুলি ছিঁড়ে দেবো। তাহলে কি হবে, গাছটি যেমন ঝাঁকড়াবে, সঙ্গে সঙ্গে এই গাছের ফুলও বেশি হবে। প্রাথমিক অবস্থায় এইটা করতে হবে, গাছের কুড়িগুলি কেটে দিতে হবে। আর যদি কোনো কোঁকড়ানো পাতা থাকে, এই যে গাছের পাতাগুলি কুঁকড়ে গেছে আমার, সেই পাতাগুলি ছিঁড়ে দিতে হবে। তাহলে আমরা দেখব যে গাছটি সুস্থ থাকবে এবং প্রচুর ফুল হবে। এইভাবে সমস্ত টবের মাটিগুলি আপনারা খুঁড়ে নেবেন। এবার যে প্রয়োজনীয় খাবার দেব সেগুলি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই আমি যেটা নেব সেটি হলো ফসফেট সার, এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ করে প্রত্যেক গাছের গোড়ায় দিয়ে দেবো। এই সারটি গাছের মাটিকে নরম রাখতে সাহায্য করে, টাইট হতে দেয় না। এর ফলে কি হয়, গাছের শিকড় সহজেই মাটির মধ্যে দ্রুত বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারে। তার ফলে গাছের বৃদ্ধি দ্রুত হয় এবং অন্যান্য প্রয়োজনীয় যে সমস্ত খাবার দেওয়া হয় সেই সমস্ত খাবারগুলি শিকড়ের সাহায্যে টেনে নিতে পারে। সেই জন্য সিঙ্গেল সুপার ফসফেট বা ফসফেট সার আপনারা অবশ্যই গাছের গোড়ায় দেবেন।
এর দাম বেশি নয়, এক কেজি সারের দাম এগারো টাকা, এগারো থেকে বারো টাকা নেবে। সারের দোকানে পাওয়া যায় বা ফুলের খাবারের দোকানে পাওয়া যায়। আমি আমার গুঁড়ো সরিষার খোল রয়েছে, সেই গুঁড়ো সরিষার খোল আমি দিয়ে দেবো। এখানে এক চামচ করে গুঁড়ো সরিষার খোল, কুড়ি গ্রাম মতো সরিষার খোল দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো সরিষার খোল কী হবে, এটা দীর্ঘদিন ধরে গাছের খাবার হিসেবে কাজ করবে। আমি যদি খোল পচানো জল দিতাম তাহলে সেটা গাছ অতি দ্রুত খেয়ে নিত। এই তার পরিবর্তে আমি গুঁড়ো সরিষার খোল ব্যবহার করছি। এটি আস্তে আস্তে প্রয়োজন অনুযায়ী গাছ সংগ্রহ করবে। সেই জন্য আপনারা অবশ্যই গুঁড়ো সরিষার খোল দেবেন। যে সারটি সবসময় ব্যবহার করা যায় সেটি হলো ফুল গাছের ক্ষেত্রে গোবর সার বা ভার্মি কম্পোস্ট চাইলে নিতে পারেন, কারণ শহরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে গোবর সার জোগাড় করা খুব কঠিন। বর্তমানে ভার্মি কম্পোস্ট কিনতে পাওয়া যায়, সেটা এক একটি গাছে গোবর সারটা মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম দেবেন, এটি বেশি দিলে অসুবিধা নেই। এই ইনকা গাছের ক্ষেত্রে গোবর সার খুবই আদর্শ সার। আরেকটি উপাদান আমি ব্যবহার করব, আরেকটি সার, সেটি হলো দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার। এই সারটি আমি ব্যবহার করব। এই সারটি প্রত্যেক গাছের ক্ষেত্রে আমি পাঁচ গ্রাম মতো ব্যবহার করব। প্রত্যেক গাছে এই দানা সার পাঁচ গ্রাম মতো ব্যবহার করবেন। এর মধ্যে পটাশ, নাইট এবং নাইট্রোজেন এবং অন্যান্য খাবার সমান পরিমাণ রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ। সেই জন্য এই সারটি গাছের কুড়ি আনতে এবং কুড়ির গঠন বৃদ্ধি করতে খুবই উপকারী ভূমিকা নেবে। সেই জন্য এই দশ ছাব্বিশ ছাব্বিশ এই সারটি আপনারা ব্যবহার করবেন, তাহলে ফুলগুলি খুব সুন্দর হবে এবং দৃষ্টিনন্দন হবে। এই দশ ছাব্বিশ ছাব্বিশ সার এখন আমাদের এখানে দাম পঁয়ত্রিশ টাকা কেজি। এই তিনটি সার দেওয়ার পর মাটিটি আবার সারগুলি সুন্দর করে মাটির সঙ্গে মিশিয়ে দেবো মাটি খুঁড়ে।
এবং একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আমি যে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সারটি ব্যবহার করলাম, এই সার ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু একদম গাছের গোড়ায় দেবেন না। গাছের গোড়া থেকে একদম টবের গায়ে থেকে শেষ প্রান্তের গা থেকে দেবেন এবং মাটির সঙ্গে মিশিয়ে দেবেন এবং গাছগুলিকে পর্যাপ্ত সূর্যালোকে রেখে দেবেন। এরপর আমি কি করছি, জল, পর্যাপ্ত জল দিয়ে দিচ্ছি। সামগ্রিকভাবে এইভাবে আপনারা পরিচর্যা করুন গাছের, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে ফুল এই গাছের ক্ষেত্রে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।